আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো একটি বিষয় সম্পর্কে। সে বিষয়টি হচ্ছে, একজন স্বামী যদি তার স্ত্রীকে শুধুমাত্র এই কথাটি বলে, এই একটি কথা বলার কারণে সে তার স্ত্রীর সাথে ৬০ দিন পর্যন্ত সহবাস করতে পারবে না, মানে 2 মাস পর্যন্ত সে তার স্ত্রীকে স্পর্শ করতে পারবে না, তার সাথে কোনো রকম মেলামেশা করতে পারবে না। আজকে সেই বিষয় সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জিহার এবং জিহারের পরিচয়। চলুন জিহারের পরিচয় সম্পর্কে জেনে নেই আগে। কেউ যদি ইচ্ছায় বা অনিচ্ছায় স্ত্রীকে মা ডেকে ফেলে বা মায়ের মতো বা মায়ের কোনো অঙ্গের সঙ্গে তুলনা করে, অর্থাৎ নিজের স্ত্রীকে অথবা তার কোনো অঙ্গকে মায়ের সাথে অথবা স্থায়ীভাবে বিবাহ হারাম এমন কোনো মহিলার পৃষ্ঠদেশের সমতুল্য বলে আখ্যায়িত করাকে আরবিতে জিহার বলা হয়। স্ত্রীকে স্বামী দ্বারা একথা বলার উদ্দেশ্য হলো, মায়ের সাথে মেলামেশা যেমন ইসলামী শরীয়তে হারাম, ঠিক তেমনইভাবে স্ত্রীর সাথে মেলামেশাকেও হারাম করা। এরকম হলে তাদের উভয়ের মধ্যে বৈবাহিক সম্পর্কে সমস্যা তৈরি হবে। স্ত্রীকে মায়ের আপন মাহরমের সঙ্গে সম্পৃক্ত করে এ ধরনের সম্বোধনকে ইসলামের পরিভাষায় জিহার বলে থাকে। যেমন স্বামী তার স্ত্রীকে বলবে, তুমি আমার নিকট আমার মায়ের পিঠের সমতুল্য, তোমার শরীরের 1/4 আমার জন্য আমার ধর্মী মাতার মতো হারাম ইত্যাদি। তবে যদি স্বামী তুমি আমার মায়ের মতো বলতে মায়ের মতো গুণবতী, যত্নশীল বা মায়ের মতো ভালোবাসে বোঝায়, তবে জিহার হবে না। জিহার তখনই হবে যখন নিয়ত থাকবে যে মা বোন যেদিকে থেকে হারাম সেদিক থেকে স্ত্রীকে হারাম বানালে। জিহারের মাধ্যমে নারীদের উপর বড় জুলুম ও অত্যাচার করা হয়। প্রকৃতপক্ষে জিহার একটি অমানবিক কাজ। আর জিহার করলে কাফফারা আদায় ব্যতীত স্বামীর জন্য স্ত্রীকে স্পর্শ করা বা তার সঙ্গে একত্রে সংসার করা হারাম। তো প্রিয় দর্শক, জিহারের কাফফারা সম্পর্কে আরেকটি ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তাই আজকে শুধুমাত্র এ পর্যন্তই আপনাদেরকে বললাম। তাই আপনাদের অবশ্যই এই সমস্ত কথাবার্তা থেকে, মানে আপনি আপনার স্ত্রীকে এই সমস্ত কথা কখনো বলবেন না। যদি বলেন তাহলে সেটা জিহার হয়ে যাবে এবং জিহার হলে আপনার উপর কাফফারা হবে। আপনি আপনার স্ত্রীর সাথে 2 মাস সহবাস করতে পারবেন না, তাকে স্পর্শ করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।